বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আজকে আমাদের এখানে গরম গরম পোকোরা ভাজা হবে। এই দেখো সব দর্শক চলে এসছে। আর এই দেখো মাঠের পরিবেশে পিকনিক হচ্ছে। এই দেখো আমাদের সদস্যগুলো সব আছে এখানে। এই দেখো আমাদের আগুন জ্বালানো হয়ে গেছে, এবার তেল দেওয়াও হয়ে গেছে বাটির ভিতরে। এই দেখো পোকোরা ভাজবে, তার জন্য এখানে কি কি দেওয়া হয়েছে? পেঁয়াজ, কালো জিরে, ভেষণ, সব কিছু, সব কিছু কিন্তু ঠিকঠাক আছে।
আর হলুদ আর লঙ্কার গুঁড়ো।
এই দেখো আমাদের মামনি রান্না করছে। বুদ্ধি কি দেখো, মোমবাতি জ্বেলে নিয়েছে, কিন্তু সেই বুদ্ধি। ও পাপা খেলা করছে।
মামা, আমি চাপল পরে খেলা করবো। আমি আমার পায়ে কাটা আছে না।
এই দেখো আমাদের এখানটা আজকে পরিষ্কার করেছে। সত্যি এই কদিন দম বন্ধ হয়ে যাচ্ছিল জানো, এত জঙ্গল ছিল। আর দেখো কত সুন্দর, আর ওই যে সব খেলা করছে। সবচেয়ে জানো তো বাচ্চাদের সাথে মিশলেই খুব ভালো, বাচ্চাদের মনে কোনো হিংসা নেই। আর বড় মানুষের মনে হিংসা আর পাপে ভরা। আর বাচ্চাদের তো ভগবান থাকে, তো কোনো হিংসা নেই, এদের মনগুলো খুব ভালো হয়। এক এক করে বড়া পোকোড়াগুলো দেওয়া হচ্ছে। কি কি দিয়েছিস এর মধ্যে?
পেঁয়াজ, জিরে, হলুদ, কাঁচা লঙ্কা।
দেখো আর একটা করে দিয়ে দে, একটা করে দিলে তো লেট হবে। বন্ধুরা, আমরাও ছোটবেলা কত খেলেছি। এই দেখো
এই তাড়াতাড়ি কলা পাতা আন।
বুদ্ধি কিন্তু মোম জ্বালিয়ে পোকোড়া হয়ে যাচ্ছে, সেই বুদ্ধি না। ঠিক আছে, তোরা ভাজতে থাক, আমি একটু কাজটা সেরে আসি।